চাঁপাইনবাবগঞ্জের মাসুদপুর সীমান্ত এলাকা থেকে ২টি পিস্তল, ৪টি ম্যাগাজিন ও ৩ রাউন্ড গুলি জব্দ করেছে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন ৫৩ বিজিবির আভিযানিক দল। মঙ্গলবার ১০ ফেব্রুয়ারি সকালে জেলার শিবগঞ্জ উপজেলার মাসুদপুর সীমান্তে মনাকষা ইউনিয়নের ঠুটাপাড়া এলাকা থেকে এসব অস্ত্র জব্দ করা হয়। মঙ্গলবার দুপুরে ৫৩ বিজিবির সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান। তিনি জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিজিবি সীমান্ত এলাকায় বিশেষ টহল, চেকপোস্ট স্থাপন সহ গোয়েন্দা নজরদারি জোরদার করেছে। এর ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, দেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টির লক্ষ্যে কিছু দুষ্কৃতিকারী অবৈধ অস্ত্র আনার পরিকল্পনা করছে। এমন তথ্যের ভিত্তিতে মনাকষা ইউনিয়নের ঠুটাপাড়া এলাকায় অভিযান চালিয়ে ২টি পিস্তল, ৪টি ম্যাগাজিন ও ৩ রাউন্ড গুলি জব্দ করা হয়। এই ঘটনায় শিবগঞ্জ থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে জানান তিনি।
স্বাগতম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র, গোলাবারুদ ও বিভিন্ন ধরনের চোরাচালান প্রতিরোধের লক্ষ্যে বিজিবি মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী ৫৩ বিজিবি কর্তৃক সীমান্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা ও টহল জোরদার করা হয়। এরই ধারাবাহিকতায় আজ নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সকাল আনুমানিক ৫টা ৩০ ঘটিকায় মাসুদপুর বিওপির একটি চৌকস টহল দল সীমান্ত হতে প্রায় ২০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে chapainawabganj জেলার শিবগঞ্জ থানাধীন মনাকষা ইউনিয়নের ঠোঁটাপাড়া গ্রামে একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনা করে দুটি বিদেশি পিস্তল, ৪টি ম্যাগজিন ও ৩ রাউন্ড গুলি উদ্ধার করে। এছাড়া আপনাদের অবগত।